কারণ সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির মধ্যে ভোট শতাংশের পার্থক্য এসে দাঁড়িয়েছে মাত্র 5%। এই 2026-এ যদি শুভেন্দু অধিকারী কিছু না করে দেখাতে পারে, তাহলে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির তৃতীয় বেঞ্চে কিন্তু শুভেন্দু অধিকারীর জায়গা হবে। কংগ্রেস 2026 বিধানসভা নির্বাচনে আর বামেদের হাত ধরবে না, কংগ্রেস কিন্তু তৃণমূল কংগ্রেসের হাত ধরতে পারে এবং সেই সম্ভাবনার জন্যই কিন্তু অধীর চৌধুরীকে সরিয়ে দিয়ে, অর্থাৎ কঠোর মমতা বিরোধী অধীরবাবুকে সরিয়ে দিয়ে শুভঙ্কর সরকারকে সভাপতি করে 2026-এর লড়াইটা তৃণমূল কংগ্রেসের কাছে অন্ততপক্ষে সবথেকে বেশি চ্যালেঞ্জিং হবে, এটাই মনে করছে রাজনৈতিক মহল। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস 2026-এর প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে। 2026 বিধানসভা নির্বাচনের প্রস্তুতি তৃণমূল কংগ্রেস শুরু করে দিয়েছে 2024-এ। অনেকে বলতে পারে যে এত আগে 2026-এর প্রস্তুতি, হ্যাঁ, 2026 বিধানসভা নির্বাচনটা তৃণমূল কংগ্রেসের কাছে একটা বড় চ্যালেঞ্জের হতে চলেছে। কারণ সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির মধ্যে ভোট শতাংশের পার্থক্য এসে দাঁড়িয়েছে মাত্র 5%। আর এই 5% ভোট ব্যাংক যদি ভারতীয় জনতা পার্টি কোনোভাবে বাড়াতে পারে, তাহলে পশ্চিমবাংলায় 2026 বিধানসভা নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেস বড়সড় ধাক্কা খেতে পারে, যেটা এখনও দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নিচুতলার নেতাকর্মীরা কিন্তু বুঝে উঠতে পারেনি বা পারছে না। সেটা কিন্তু খুব ভালো অনুধাবন করেছে তৃণমূল কংগ্রেস হাইকমান্ড। তৃণমূল হাইকমান্ড কিন্তু ইতিমধ্যে বুথ স্তর এবং ব্লক স্তরে একটা সমীক্ষা চালিয়েছে, আর সেই সমীক্ষা থেকে যে রিপোর্ট উঠে এসেছে তাতে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের ব্লক স্তরে যে নেতৃবৃন্দ বা ব্লক স্তরে যে কর্মীরা আছে তারা কিন্তু অধিকাংশই বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত। যে কারণে তৃণমূল কংগ্রেস চাইছে এই পুজো সমাপ্ত হওয়ার পরে সমস্ত ব্লক স্তরে, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে ব্লক স্তরের যে নেতৃত্বরা আছে, অর্থাৎ ব্লক স্তরের যে সংগঠন আছে সেই সংগঠন ঢেলে সাজাতে, পুরনো সংগঠন ভেঙে দিয়ে একেবারে নতুনভাবে সংগঠন তৈরি করতে। আর যে কারণে গত পরশু অর্থাৎ মহালয়ার আগের দিন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay Subrata বক্সির সঙ্গে বৈঠকে বসেছিল। আর সেই গোপন বৈঠকে ঠিক হয়েছে পুজো মেটার সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেস গোটা রাজ্য জুড়ে তাদের যে ব্লক স্তরের সংগঠন আছে সেই সংগঠনকে সম্পূর্ণ ভেঙে ফেলবে এবং নতুন সংগঠন তৈরি হবে। আর সেই জন্য ইতিমধ্যে ব্লক স্তরে যে সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীরা একেবারে স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন, সে হতে পারে নতুন বা পুরনো, সেই সমস্ত নেতৃবৃন্দের একটা লিস্ট চেয়ে পাঠিয়েছে তৃণমূল হাইকমান্ড। এখন এখানে একটা বড় প্রশ্নও কিন্তু দেখা দিচ্ছে অনেকের মনে। অনেকে বলছে যে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় এত ভালো ফলাফল করেছে বা বিগত বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এত ভালো ফলাফল করেছে, তাহলে তারপরে আর কি সমস্যা থাকছে? না, সমস্যা থাকছে।
পশ্চিমবাংলার ভোট ব্যাংক সমীকরণের হিসাবে বর্তমানে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস যে জায়গা দাঁড়িয়ে আছে, তাতে করে যে কোনো সামান্য কোনো বড় অঘটন ঘটে গেলে এই সমস্ত কিন্তু দাবার চালটা ঘুরে যেতে পারে। কিভাবে তৃণমূল কংগ্রেস 2026-এর যুদ্ধ জয়ের জন্য গোটা রাজ্য জুড়ে ঝাঁপাবে তার রূপরেখা তৈরি করতে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে বেশ কয়েকটা বৈঠক সেরে ফেলেছে ওপর স্থানীয় নেতৃত্বদের সঙ্গে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এতদিন যে নেপথ্যে আছে তার কারণ এটাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ অ্যানালাইসিস চালাচ্ছে, সম্পূর্ণ গ্রাসরুট থেকে সমীক্ষার রিপোর্ট তুলে আনছে এবং দেখছে কারা স্বচ্ছ ভাবমূর্তির আছে। 2026 নির্বাচনে তারাই টিকিট পাবে যারা একেবারে স্বচ্ছ ভাবমূর্তির হবে। একের পর এক দুর্নীতি এবং কেলেঙ্কারিতে তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা মন্ত্রী নেতৃত্বের নাম জড়ানো, জেলে যাওয়া, এর ফলে কিন্তু পশ্চিমবঙ্গবাসীর মনে তৃণমূল কংগ্রেসের প্রতি একটা প্রশ্নচিহ্নের জায়গা দেখা দিয়েছে। আর সেই প্রশ্নচিহ্নের জায়গাটা যাতে বড় রূপ ধারণ না করতে পারে, অর্থাৎ এই যে দুর্নীতি এবং কেলেঙ্কারি ইস্যুটা যাতে 2026 বিধানসভা নির্বাচনে কোনো বড় ইস্যু না হয়ে দাঁড়ায় বা বিজেপি এই ইস্যুটাকে খুব বড় হাইলাইট যাতে না করতে পারে, তার কিন্তু সমস্ত রকম চেষ্টা ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব শুরু করে দিয়েছে। আর এ বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একেবারে ফ্রি হ্যান্ড দিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্র মারফত কিন্তু আমরা তেমন খবর পেয়েছি, সূত্র মারফত আমরা এটা জানতে পেরেছি যে 2026-এ বিধানসভা নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু সম্পূর্ণ রূপরেখা বা ব্লুপ্রিন্ট তৈরি করবে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে 2026 নির্বাচনটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে ছেড়ে দিতে চলেছে বলে সূত্র মারফত আমরা জানতে পেরেছি। কারণ পশ্চিমবাংলায় 2026-এর লড়াইটা কিন্তু ভারতীয় জনতা পার্টি মরণপণ লড়াই লড়বে। 2026 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি যদি ভালো ফলাফল পশ্চিমবাংলায় করতে না পারে, তাহলে পরবর্তী অর্থাৎ 2029-এ কিন্তু ভারতীয় জনতা পার্টি আর কেন্দ্রে ক্ষমতায় আসতে পারবে না। ভারতীয় জনতা পার্টির যেভাবে সিট কমেছে গোটা ভারতবর্ষ জুড়ে, তাতে করে পশ্চিমবাংলায় একমাত্র তাদের কাছে শেষ অপশান হিসাবে পড়ে আছে। যদি পশ্চিমবাংলায় আগামী দিনে ভারতীয় জনতা পার্টি তেমন কোনো ভালো জায়গা না তৈরি করতে পারে, তাহলে কিন্তু 2029-এর রাস্তাটা তাদের জন্যে আরও কঠিন থেকে কঠিনতর হয়ে যাবে। আর আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মশাই, তিনিও কিন্তু মরণপণ লড়াই করবে এই কারণে, এই 2026-এ যদি শুভেন্দু অধিকারী কিছু না করে দেখাতে পারে, তাহলে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির তৃতীয় বেঞ্চে কিন্তু শুভেন্দু অধিকারীর জায়গা হবে। অর্থাৎ 2026-এর নির্বাচনটা সব মিলিয়ে ভারতীয় জনতা পার্টি এবং শুভেন্দু অধিকারীর জন্য কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াচ্ছে। আর এদিকে আরও একটা সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হচ্ছে, কংগ্রেস 2026 বিধানসভা নির্বাচনে আর বামেদের হাত ধরবে না, কংগ্রেস কিন্তু তৃণমূল কংগ্রেসের হাত ধরতে পারে এবং সেই সম্ভাবনার জন্যই কিন্তু অধীর চৌধুরীকে সরিয়ে দিয়ে, অর্থাৎ কঠোর মমতা বিরোধী অধীরবাবুকে সরিয়ে দিয়ে শুভঙ্কর সরকারকে সভাপতি করেছে কংগ্রেস হাইকমান্ড। অর্থাৎ তৃণমূল কংগ্রেসও কিন্তু যদি বিধানসভা নির্বাচনের আগে কংগ্রেসের হাত ধরে, অবাক হওয়ার মতো তেমন কিছু হবে না। 2026-এর লড়াইটা তৃণমূল কংগ্রেসের কাছে অন্ততপক্ষে সবথেকে বেশি চ্যালেঞ্জিং হবে, এটাই মনে করছে রাজনৈতিক মহল। আর যার প্রস্তুতি ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস কিন্তু ভিতরে ভিতরে শুরু করে দিয়েছে এবং পুজো মিটলেই তারা একটা বড় প্রভাব কিন্তু আপনারা দেখতে পাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে।